অর্থনৈতিক সংকট ও মুদ্রাস্ফীতির প্রতিবাদে ইরানে বিক্ষোভ ক্রমশ বাড়ছে। দেশটির পশ্চিমাঞ্চলে বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে ইরানি আধাসামরিক বাহিনী রেভলিউশনারি গার্ডের এক স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন। চলমান এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর এটি প্রথম কোনো হতাহতের ঘটনা। এ ঘটনার পর থেকে দেশটির পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের পশ্চিমাঞ্চলীয় লোরেস্তান প্রদেশের কোহদাসত শহরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ২১ বছর বয়সী ওই স্বেচ্ছাসেবক গার্ড বাসিজ ফোর্সে কাজ করতেন। বুধবার রাতে বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে তিনি নিহত হন। লোরেস্তান প্রদেশের ডেপুটি গভর্নর সাইদ পুরালি জানিয়েছেন, জনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে আহত হয়েছেন আরও ১৩ জন বাসিজ ও পুলিশ সদস্য। বর্তমানে ইরানের মুদ্রা রিয়ালের মান এতটাই কমে গেছে যে $১ বিনিময়ে প্রায় ১.৪ মিলিয়ন রিয়াল দিতে হচ্ছে। সংস্কারপন্থী প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যদিও বিক্ষোভকারীদের সাথে আলোচনার ইঙ্গিত দিয়েছেন, তবে এই অর্থনৈতিক পতন ঠেকাতে তার সরকারের হাতে খুব বেশি কৌশল নেই বলে স্বীকার করেন তিনি। রাজধানী তেহরানে বিক্ষোভ কিছুটা কমে এলেও তা ছড়িয়ে পড়েছে অন্য প্রদেশগুলোতে। ২০২২ সালে মাহসা আমিনীর মৃত্যুর পর দেশটিতে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার বুধবার সারা দেশে সরকারি ছুটি ঘোষণা করেছিল, যাতে রাজধানী থেকে মানুষ অন্যত্র চলে যায়। বিশেষজ্ঞদের ধারণা, নিরাপত্তা বাহিনীর সদস্যের মৃত্যুর পর ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থা বিক্ষোভ দমনে আরও কঠোর অবস্থানে যেতে পারে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।